এটা দিতে হবে তার জনসভা দখনো তো জনসভা চলছে আপনি এখনো দখনো সাথে অন্তর্ভুক্ত হয়নি কার কাছে চাইছেন সরকার না আপনি কার কাছে চাইলেন আগে বলতে হবে তো আপনাকে সরকার নাই আপনি কার কাছে চাইলেন 8ই আগস্ট কত নিছে রাতে 7 তারিখে আপনি চাইলেন কার কাছে এই সমস্ত গল্প বাদ দেন চাইছে কার কাছে সেটাও বলি পাঁচ জায়গা সেনাপ্রধান বলছিলেন আমি দায়িত্ব নিলাম আরেকটা হত্ব হবে না সব হত্বার বিচার হবে আর সাতই অগস্ট যদি তারা এটা বলছে পল্টনে সেনা প্রধানের কাছে তারা যাইছে এছাড়া আপনি আমাকে কেউ দেখাইতে পারবেন না নাম্বার ওয়ান নাম্বার টু নেপালের কথা যে বললেন নেপালের নির্বাচন কমিশন পারফেক্ট তারা নিয়ে কোনো কথা নাই আমার নির্বাচন কমিশন নিয়ে এখনো বিতর্ক নির্বাচন কমিশন সংস্কার নিয়ে বিতর্ক সরকার নিয়ুত বিতর্ক আছে সেটাই তো বলতেছি সেখানে তো আপনি ওখানে তো তারা দায়িত্বটা পা নিয়ে গেছে ওখানে পুলিশ পালায় নাই ওখানে বিচারপতি পালায় নাই एवरीथिंग ইজ ওকে উনি নির্বাচন দিবেন লোক মারা গেছে 20 জন আপনাদের লোক মারা গেছে 1500 আহত হইছে 200 আপনাদের আহত হইছে 20000 কোনটার সাথে আপনি কোনটা মিলেন। এখন আপনাদের আমাদের রাজনীতিবিদ বিষয় একটা জায়গায় আসতে পারতেছেন না তাদের রাজনীতিবিদ পলকে এক জায়গায় আছে সো মেচিউর শেখেন তাদের কাছ থেকে শেখেন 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 এত বড় আইনবিদের সব রাজনীতিবিদে গিয়ে বললো বসলো বলতে পারলো না যে আপনি কতদিন ক্ষমতায় থাকবেন এই ডেটের মধ্যে আপনি একটা নির্বাচন দিয়ে যাবেন এবং এছাড়া আপনার কোনো কাজ নাই আজ পর্যন্ত রাজনীতিবিদ বলে নাই তোমরা মাসে আন্দোলন নিয়ে আসো কেন আপনি নেপালের সাথে মিলান বহুদূর মুখে মুখে আপনি বিরাট রাজনীতিবিদ সাজতেছেন আপনি আদৌ রাজনীতিবিদ না